উন্নত বিশ্বে কৃষি। উন্নত দেশগুলোর কৃষি ব্যবস্থা সম্পূর্ণ বিজ্ঞান নির্ভর। জমিতে বীজ বপন থেকে শুরু করে ঘরে ফসল তোলা পর্যন্ত সমস্ত কাজে রয়েছে বিজ্ঞান ও প্রযুক্তির ব্যবহার। বিভিন্ন ধরনের আধুনিক যন্ত্রপাতি যেমন মোয়ার, শস্য ছেদনকারী যন্ত্র, রিপার, ফসল কাটার যন্ত্র, বাইন্ডার, ফসল বাঁধার যন্ত্র, থ্রেশিং মেশিন, মাড়াই যন্ত্র, ফিড গ্রাইন্ডার, পেষক যন্ত্র, ম্যানিউর স্প্রেডার, সার বিস্তারণ যন্ত্র, মিল্কার, বৈদ্যুতিক দোহন যন্ত্র ইত্যাদি উন্নত দেশগুলোর কৃষিক্ষেত্রে অত্যন্ত জনপ্রিয়। মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া, রাশিয়া প্রভৃতি দেশের খামারে ট্রাক্টরের মাধ্যমে একদিনে একশো একর পর্যন্ত জমি চাষ করা সম্ভব হয়। একই ট্রাক্টর আবার একসঙ্গে ফসল কাটার যন্ত্র হিসেবেও কাজ করে। এশিয়ার দেশগুলোর মধ্যে চীন, জাপান, ফিলিপাইন, ভিয়েতনাম, থাইল্যান্ড প্রভৃতি দেশও কৃষি ব্যবস্থাকে সম্পূর্ণ প্রযুক্তি নির্ভর করে গড়ে তুলেছে। কৃষি ও বাংলাদেশ। কৃষিনির্ভর বাংলাদেশের অর্থনীতিতে কৃষির গুরুত্ব অপরিসীম। দুই হাজার তেইশ থেকে চব্বিশ অর্থ বছরে মোট দেশজ উৎপাদনে কৃষির অবদান ছিল এগারো দশমিক তিন সাত শতাংশ। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে কৃষি পণ্য রপ্তানি করে বাংলাদেশ নয়শো পঁয়ষট্টি মিলিয়ন মার্কিন ডলার আয় করে। এছাড়া কর্মসংস্থান ও শিল্পের ভিত্তি হিসেবেও বাংলাদেশ কৃষি খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের মাটি ও জলবায়ু কৃষিকাজের জন্য খুবই অনুকূল। এদেশের মাটি অত্যন্ত উর্বর এবং রয়েছে পর্যাপ্ত পরিমাণেই প্রাকৃতিক জল ভাণ্ডার। আধুনিক প্রযুক্তি উন্নত দেশগুলোর মাটির অনুর্বরতাকে এবং পানির দুর্লভতাকে যেভাবে দূর করেছে, তাতে আধুনিক প্রযুক্তি বাংলাদেশের জন্য আরও বেশি সুবিধা নিয়ে আসবে তা স্বাভাবিক। কিন্তু বাংলাদেশের কৃষির ব্যবস্থা এখনও অনেকাংশে প্রকৃতির উপরে নির্ভরশীল। ফলে বন্যা, খরা, জলোচ্ছ্বাসের মতো প্রাকৃতিক দুর্যোগে এখানে প্রচুর ফসল নষ্ট হয়। আবার অনেক সময় প্রত্যাশার তুলনায় কম ফসল ফলে। কৃষকের কাছে আধুনিক কৃষি ব্যবস্থাপনা পদ্ধতি ও কৃষি বিজ্ঞানের জ্ঞান সঠিকভাবে পৌঁছে না দিতে পারাই এর প্রধান কারণ। কৃষিক্ষেত্রে বিজ্ঞান ও প্রযুক্তিকে কাজে লাগিয়ে এসব বাধা দূর করা যায় এবং উন্নত দেশগুলোর মতো বাংলাদেশকেও খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করে তোলা যায়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার পর জনসংখ্যা সাড়ে সাত কোটি থেকে দ্বিগুণেরও বেশি বৃদ্ধি পেয়ে বর্তমানে প্রায় ষোলো কোটি একানব্বই লক্ষ হয়েছে।
এবং প্রতি বছর নতুন বিশ থেকে বাইশ লাখ লোক জনসংখ্যায় যোগ হচ্ছে। ধারণা করা হচ্ছে দুই হাজার তিরিশ সাল নাগাদ বাংলাদেশের জনসংখ্যা যদি এক দশমিক তিন সাত শতাংশ হারে বৃদ্ধি পেতে থাকে, তখন জনসংখ্যা প্রায় তেইশ কোটি হবে। এই বাড়তি জনগোষ্ঠীর খাদ্য ও পুষ্টি নিরাপত্তা নিশ্চিত করতে খাদ্য উৎপাদন ও ব্যবস্থাপনা জোরদার করা আবশ্যক। বাংলাদেশি কৃষি গবেষণার কথা যদি বলি, তাহলে কৃষির উন্নতির উপরেই বাংলাদেশের অর্থনৈতিক উন্নতি অনেকাংশেই নির্ভরশীল। তাই কৃষি বিজ্ঞান ও কৃষি প্রযুক্তি বিষয়ক গবেষণার কোনো বিকল্প নেই। এটা অত্যন্ত আশার কথা যে বাংলাদেশের কৃষি গবেষণা ইতোমধ্যে বহু নতুন নতুন উচ্চ ফলনশীল ফসল উদ্ভাবন করেছেন, বহু কৃষিবান্ধব প্রযুক্তি আবিষ্কার করেছেন এবং বহু ধরনের কৃষি পণ্যকে বাজারজাতকরণের ব্যাপারে নতুন নতুন কৌশল বের করেছেন। অর্থাৎ কৃষি গবেষণায় বাংলাদেশ কোনো ক্রমে পিছিয়ে নেই। তবে এখন প্রয়োজন এসব উদ্ভাবনকে দেশের সর্বত্র সহজলভ্য করে তোলা এবং কৃষককে এসব উদ্ভাবনের সঙ্গে পরিচিত করে তোলা। শিক্ষিত জনবলকে কৃষিকাজের প্রতি আগ্রহী করে তুলতে পারলেই এবং কৃষিকাজের সঙ্গে তাদের যুক্ত করতে পারলেই এই কাজ অনেকটা সহজ হয়। তাতে আধুনিক কৃষি প্রযুক্তির ব্যবহার এবং এর যথাযথ প্রয়োগ সম্পর্কে অনেকটা নিশ্চিত হওয়া যেতে পারে। বর্তমানে সরকারের কৃষি সম্প্রসারণ দপ্তর তৃণমূল পর্যায় পর্যন্ত কৃষকদের নিয়মিতভাবে পরামর্শ ও প্রশিক্ষণ দিচ্ছে। পরিবেশকে বিঘ্নিত না করে দেশের খাদ্য উৎপাদন দ্বিগুণ করার পাশাপাশি খাদ্য ও পুষ্টি নিরাপত্তা অর্জনে বিনা বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট কাজ করে যাচ্ছে। বিনা এ যাবৎ আঠারোটি ফসলের একশো তেইশটি উচ্চ ফলনশীল ও প্রতিকূলতা সহিষ্ণু জাতসহ অর্ধ শতাধিক প্রযুক্তি উদ্ভাবন করেছে। তন্মধ্যে বিনা উদ্ভাবিত উচ্চ ফলনশীল বন্যা সহিষ্ণু বিনা ধান এগারো ও বিনা ধান বারো, লবণাক্ততা সহিষ্ণু ধানের জাত বিনা ধান আট, দ্বৈত লবণাক্ততা ও বন্যা সহিষ্ণু বিনা ধান তেইশ, লবণাক্ততা সহিষ্ণু চীনাবাদামের জাত বিনা চীনাবাদাম পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, লবণাক্ততা সহিষ্ণু সয়াবিনের জাত বিনা সয়াবিন দুই, তিন, পাঁচ ও বিনা তিল দুই, খরা সহিষ্ণু ধানের জাত বিনা ধান সাত, উনিশ, একুশ, খরা সহিষ্ণু মুগ।